নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদের সঙ্গে আবার একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। বিষয়টি আমাদের প্রতিটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের দিনে দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই ভীষণ ব্যস্ত। ইঁদুর দৌড়ের যুগে আমরা সবসময় ছুটে বেড়াচ্ছি। এই পরিস্থিতিতে আমরা কিভাবে বুঝব যে আমাদের টেনশন হচ্ছে, বা কাউকে দেখে কিভাবে বুঝবেন তার টেনশন হচ্ছে এবং তাকে কিভাবে টেনশন থেকে মুক্ত করতে হবে? চলুন তাহলে আমরা শুনে নিই পূজনীয় swami someshwaranandaji Maharaj কি বলেছেন। Maharaj বলছেন, কেউ যখন টেনশনে থাকেন তখন তার চেহারা ও ব্যবহারে তা প্রকাশ পায়। একজন যতই তার টেনশন চেপে হাসি মুখে থাকার চেষ্টা করেন, অভিজ্ঞ লোক কিন্তু তাকে দেখেই বুঝে যাবেন তার প্রকৃত অবস্থা। শরীরের বা চোখ মুখ ও আচরণের এই লক্ষণগুলি যদি আপনি জেনে রাখেন তাহলে ভালো হয়। নিজের টেনশন মনে মনে বুঝতে পারলেও এই টেনশন বিপদসীমা অতিক্রম করতে চলেছে কি না এটা আপনি বুঝতে পারবেন। এমনকি আপনার পারিবারিক কোনো সদস্য বা বন্ধু এই বিপদের দিকে চলেছেন কি না এটা বুঝে তাকে আপনি সাহায্য করতে পারবেন। আসুন, অতিরিক্ত টেনশনের ফলে একজনের হাবেভাবে যে পরিবর্তনগুলো সাধারণত দেখা যায় তার কয়েকটি এখানে দেখা যাক। ১. হঠাৎ রেগে যাওয়া। ২. নেতিবাচক মানসিকতা। ৩. বারবার অন্যমনস্ক হয়ে পড়া। ৪. একা বসে বিড়বিড় করে কথা বলা। ৫. অকারণে কাউকে সন্দেহ করা। ৬. ঘুম আসছে না, বিছানায় শুয়ে এপাশ ওপাশ করা। ৭. খিদে কম হওয়া। ৮. স্বভাবে হঠাৎ পরিবর্তন আসা। ৯. কপালে বুকে ব্যথা, অথচ ডাক্তার বলছেন ঠিক আছে। ১০. চোখের দৃষ্টি স্বাভাবিক নয়। এই অবস্থায় আপনি কি করবেন? যদি অনুভব করেন যে আপনার উপর মানসিক চাপ আসছে, আপনার টেনশন বাড়ছে, তখন কি করবেন? নিচের ৫টি কাজ করুন এক এক করে। ১. মনে মনে ভগবানের নাম জপ করা শুরু করুন। কি সুন্দর সমাধান দিচ্ছেন Maharaj. মনে মনে ভগবানের নাম জপ করা শুরু করুন। ২. বাথরুমে গিয়ে চোখে মুখে জলের ছিটে দিন বারবার। ৩. চেয়ারে বসে গভীর শ্বাস প্রশ্বাস শুরু করুন, অর্থাৎ ডিপ ব্রিদিং।
4, আত্মীয় বন্ধু সহকর্মীদের সঙ্গে কথা বলুন। 5, যে সমস্যার মুখোমুখি হয়েছেন তার বিকল্প সমাধানগুলি খুঁজতে থাকুন। টেনশন জয় করা মোটেই কঠিন নয়। সমস্যা হলো অভ্যাস করে আপনি নিজেকে এজন্য তৈরি করেননি, প্র্যাকটিস করে এ বিষয়ে নিজের দক্ষতা বাড়াননি। ছুরি কাঁটা চামচ ধরে কিভাবে খেতে হয়, কিভাবে ব্যালেন্স রেখে সাইকেল চালাতে হয়, চা তৈরি কিভাবে করতে হয়, সব কিছুই আপনি শিখেছেন প্র্যাকটিসের মাধ্যমে। টেনশন কমানো এরকম অভ্যাস করে শিখতে হয়, তবেই এতে দক্ষতা আসে। কি অসাধারণ একটা কথা বললেন Maharaj, কারণ আমাদের আজকের দিনে প্রত্যেকটি মানুষের মধ্যে টেনশান। আমি যে বলছি আমার নিজের মধ্যেও কিছু টেনশান আছে, কিন্তু আমি নিজের আত্মবিশ্লেষণ কি করে করব, তার জন্য 10টি পয়েন্ট Maharaj বলে দিলেন। আবার দেখুন কিভাবে সেই সমস্যা থেকে নিজেকে বার করব, তার জন্যেও Maharaj কতগুলি উপায় বলে দিলেন। এইভাবেই প্রত্যহ ঠাকুর মা স্বামীজি এবং তাদের পার্ষদরা, এই মহারাজরা আমাদের কত সাহায্য করে চলেছেন, কিন্তু আমাদের সেই দিব্য দৃষ্টি, আমাদের সেই চেতনা আসছে না বলেই কিন্তু আমরা আজও নিজেদেরকে সেই সমস্যাগুলো থেকে বার করতে পারছি না। চলুন আমরা তাহলে এইভাবে আমাদের আশপাশে এবং আমাদের নিজেদের মধ্যে এই সমস্যাগুলো আসছে কি না বা আমাদের আশপাশে কারোর মধ্যে হচ্ছে কি না জেনে নিয়ে আমরা সমাধানের চেষ্টা করি। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। গতকাল যে ভিডিওটা করেছিলাম সেটা হলো জপ ধ্যান করতে ইচ্ছা না করলে কি করব। শ্রী শ্রী মা তার উপায় বলে দিচ্ছেন। সেখানে কমেন্ট করেছেন ইউজার, ওনার নাম নেই, খুব ভালো লাগলো। মনিকা ত্রিপুরা কমেন্ট করেছেন, দিদিভাই তোমার সুমধুর কণ্ঠে ঠাকুরের কথা শুনতে ভীষণ ভালো লাগে। সীমা চ্যাটার্জি কমেন্ট করেছেন, খুব সুন্দর। অর্পিতা সাহা কমেন্ট করেছেন, সুন্দর এপিসোড, অসাধারণ কথা জানলাম। কমেন্ট করেছেন রিয়া চক্রবর্তী, আপনার মাধ্যমে অনেক আপনার মাধ্যমে অনেক অজানা কথা জানতে পারছি, অনেক ধন্যবাদ। সুমিত্রা সেনগুপ্ত দিদি কমেন্ট করেছেন, কি অপূর্ব কথা, জয় মা, thank you Supriya. Purnima Dhar comment করেছেন, অপূর্ব সুন্দর মায়ের কথাগুলো ভীষণ ভালো লাগলো। প্রণতি গুপ্তা কমেন্ট করেছেন, অনেক অজানার উত্তর পেলাম, মনের প্রশ্নের জবাবও পেলাম। কি সরল, অথচ আমাদের মতো সাধারণ মানুষের মনটা ভরে গেল। গুহ কমেন্ট করেছেন, I feel divinity in every word you say, I am retired English teacher, Assam. এভাবেই আপনারা সর্বদা Amrito Surlahori পরিবারের সঙ্গে থাকুন, ঠাকুরমাকে ধরে থাকুন, ঠাকুরমায়ের চরণে থাকুন। এভাবেই আমরা যেন ঠাকুরমায়ের স্মরণ মননে নিজেদেরকে সর্বদা ডুবিয়ে রাখতে পারি। ঠাকুরমা স্বামীজির কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি Maharaj.